আমরা গরুর গোশত খাই, ছাগলের গোশত খাই, খাই না? কথা কন, খাই না? কুকুরের গোশত খাই, শুয়োরের গোশত খাই? কেন খান না কেন? দেখতে তো একরকমই। বরঞ্চ ছাগলের চেয়ে কুকুরটা আরো তাজা, মোটা, চর্বি বেশি। শুয়োরের গোস্তের ভিতরে আরও চর্বি বেশি। যারা চর্বি খুব পছন্দ করে তারাও মুসলমানের সন্তান শুয়োরের গোস্ত খায় না। এটা নামটা শুনলেই একটা ঘৃণা আমাদের অন্তরে চলে আসে। কেন? কারণ কি? ছাগলের গোস্ত খান, শুয়োরের গোস্ত খান না। যদি একটা একেবারে দুর্বল, একেবারে এক্স রে ছাড়া চামড়ার উপর দিয়া হাড়গুলা গোনা যায়, এইরকম ছাগলটাও যদি জব হয় 1200-1300 টাকা কেজি গোস্ত বিক্রি হয়। ছাগল জব হইছে শূন্য, কুকুর আইছে দেখার জন্য। কুকুর কত মোটা তাজা, এরকম দুলাইয়া দুলাইয়া ঘুরতে আছে। জব করবো দূরের কথা, একজন ফিরাও চায় না, ঠিক কিনা কন? মুসলমান, ছাগলের গোশত খাওয়া যাবে, কুকুরের গোশত খাওয়া যাবে না। যেই কেতাবটা আমাদেরকে জানিয়ে দিল তার নাম কোরআনুল কারীম, ঠিক কিনা? এই কোরআন যদি না থাকতো তাইলে আমরা শুয়োরের ছাগলের গোশত যেমনে খাইতাম, কুকুরের গোশত এমনে খাইতাম, কিন্তু আমরা খাই না। কারণ একটাই, আল্লাহ ছাগল হালাল করেছেন আর কুকুর হারাম করেছেন। এ হারাম যিনি করেছেন তিনি আল্লাহ, যার মাধ্যমে হারাম করেছেন সেই কোরআন, আর বিধিবিধানগুলো যিনি মানিয়ে দেখিয়ে গেছেন তিনি তোমার আমার নবী আকায়ে নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ফখরে মওজুদত সৈয়দুল আনাম রহমতে দো আলম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তুমি একলা জোরে কইও না, হগল লইয়া ফাললে কইও, মানে আলগা আওয়াজটা শোনা যায়। সবাই মিলে একটু জোরে আমরা বলবেন। হ্যাঁ, আমরা প্রাণবন্ত একটা মাহফিল আমরা এখানে তৈরি করতে চাই ইনশাআল্লাহ, যেখান থেকে শুনবো, শোনার পরে যেগুলো মানার আমরা সিদ্ধান্ত নিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। তো যেই কথাটুকুন বলছিলাম, বিধিবিধান হলো কোরআন, আর তার বাস্তব নমুনা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারিমে আয়াত নাজিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন, ও নবী কুল, হ্যাঁ নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেই ইমানদারেরা তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা পয়দা করতে চায়, যারা আল্লাহর ভালোবাসা ওই অন্তরে পয়দা করতে চায়, তারা যেন একটা কাজ করে, আপনি বলে দেন। নবীজি বললেন, বলেন আল্লাহ কি বলবো? আপনি বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলো। আবার আল্লাহ কয়, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা চায়নি আগে জিগান। তাহলে আমিও আপনারা জিগাইতে আসি, আজ আপনারা কি আল্লাহকে ভালোবাসতে চান? সবাই বুঝ করে কই, নাহলে নাকি বাইতে বুঝ যাইবেন নাকি? আচ্ছা, তাহলে আল্লাহকে আমরা কি ভালোবাসতে চাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ, ওই দুইটারে বয়াইলেন না, দুজন বয়াইলো বয়াইলো, আইও হ্যাঁ, আমিন কর, হাত নামান। আল্লাহ দেখছেন আমরা যে ভালোবাসতাম চাই, আপনি যে ভালোবাসতে চান এটা তো আল্লাহর হইছে বিপদ, আল্লাহর তো সাংঘাতিক বিপদ হইল আপনার লইয়া। আপনি ভালোবাসতেন চান, কিন্তু কি হইলে ভালোবাসা যাবে এই প্রেসক্রিপশন আল্লাহ এখন দিতে আছে। যদি কন যে না হুজুর আমরা আল্লাহরে ভালোবাসতাম না, তাহলে এই ওয়াজের দরকার নেই, আমি অন্য ওয়াজ করে লাম। আল্লাহরে ভালোবাসতেন চান, এটা কি সবাই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে কইছে? তা আমিন কন। এবার আল্লাহ কয়, তাহলে একটা কাম করেন নবী, ও নবী আপনি কন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। আমরা দেশে অনেকে এটার অর্থ করে কি তা, আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো। এটা কই পাইছে? আমি অনেকভাবে তালাশ করছি, অনেক ঘুরে গেলে চাইছি, এটা কোন যায়নি না, এটা কোন যেত না, এটা হইছে না, অর্থই হইছে না। যদি আল্লাহকে ভালোবাসতে চান নবীর অনুসরণ অনুকরণ করবেন। তবে এখানে একটা সিহন কথা আছে, অনুসরণ অনুকরণ করা তখনই করা যায় যখন মানুষ একজন আরেকজনকে ভালোবাসে। সুবহানাল্লাহ কইতেন না?
তা আমরা যতক্ষণ আলোচনা চলবে, আপনারা যারা চলে আসছেন উঠা উঠি হাঁটাহাঁটির চিন্তাও করবেন না। সবাই এখানে আমরা বসে কথা শুনবো দ্বীনের। আমি আপনাদেরকে আটকে রাখবো না, কষ্টও দেব না। যতক্ষণ আপনাদের ধৈর্য কুলায় ততক্ষণই আমি কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আজকে যে মাহফিলটা, এটা অন্য সাধারণ 10টা মাহফিলের মতো না। যেহেতু একটা হাফিজিয়া মাদ্রাসার তত্ত্বাবধানে আজকের এই মাহফিল, এই মাদ্রাসাটার অনেক প্রাচীন একটা ইতিহাস আছে। এই যে মুন্সিবাড়ির তারা এই মাদ্রাসাটার উদ্যোক্তা এবং যার নামে এই মাদ্রাসা জিয়াউল্লাহ। তুমি বাইরের মাইকটা বাবা একটু কমাই দাও, আওয়াজটা যেন আমার কানে এসে বাড়ি না খায়। তোমার মাইকটা স্মুথ করে দাও, সবাই যেন শুনতে পারে। তোমারটা এমনি মুড়মুড়ি গড়গড়ি দিয়া থাকলো, কেউ শুনলো না তো লাভ হইল কি?
মনে হয় উপরে আওয়াজ না, এই আওয়াজের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, ওনারা চেষ্টা করতেছেন। তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এখন ঠিক আছে না? এখন ঠিক আছে। হামিদ। সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।